সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষি প্রেমিক ভাই ও বোনেরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সততা হাঁসের খামারের ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমি আয়নাল হক আপনাদেরকে সামনে হাজির হয়েছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা হবে সেই বিষয়টা হলো, আমি এই যে বর্তমানে যে আমার এই যে হলো আপনার নেত্রকোনা জেলা মদন উপজেলা, এই মদন উপজেলা এবং এই নেত্রকোনা জেলা আপনারা বাংলাদেশ বাটি বাংলা এটা বলে, আমাদের যে নেত্রকোনা জেলা, এই কিশোরগঞ্জ এবং এই সুনামগঞ্জ, এটা হলো নেত্রকোনার বাংলাদেশের একটা বাটি অঞ্চল, এটা হলো বাটি বাংলা আমরা বলি। তো এই বাটি বাংলাতে এই বাংলাদেশও একটা নদীমাতৃক দেশ। এই দেশে অনেক জায়গায় অনেক ডোবা, নদী, নালা, খাল, বিল ইত্যাদি অনেক অনেক বিষয়বস্তু। তো তার মধ্যে আপনারা জানেন এই বাংলাদেশ নদীমাতৃক দেশ, সেই দেশে আমরা যে জায়গায় বাস করি সেটা হলো মদন উপজেলা। মদন উপজেলাতে বাস করি। এই এই এলাকা আপনার এই ছয় মাস থাকে পানি আর ছয় মাস থাকে শুকনো। তা আমরা যে সময়টা চলে গেছে সেটা হলো আপনার পানির সময় ছিল, আর এখন যে বর্তমান সময়টা সেটা হলো শুকনো সময়। এখন ধান আবাদ হবে, ধান আবাদ হবে। আপনারা যা দেখতেছেন এই যে পানি শুকিয়ে গেছে। এই এখানে আমি অনেক সময় ভিডিওতে আসি, আসলে আপনাদেরকে দেখাই এই যে পানি যে সময় থাকে সে সময় শামুক মাইরা মানে আটক করে আপনার এই আবদ্ধ অবস্থায় খাওয়াই। এখন আবার কিছুদিন উন্মুক্ত খাওয়াইছি, এখন ধান রোপণ হইতেছে চতুর্দিক দিয়ে, এখন আবারও আবদ্ধ অবস্থায়। আবদ্ধ অবস্থায় যে হাঁসটা আমি পালন করতেছি, আমার সামনে পিছে দেখতেছেন হাঁস, এটা রানিং ডিম পাড়া হাঁস। এটা এখানে আসে দুই হাজার হাঁস। এটা সম্পূর্ণ হাঁসটা হচ্ছে আপনার মহিলা। এই হাঁস দুই হাজার হাঁসের মধ্যে আপনার বর্তমানে এখানে ডিম উঠছে গিয়া প্রায় আঠারোশো মতো ডিম প্রত্যেক দিন পারতাছে। তার মধ্যে দুই হাজার হাঁসের মধ্যে আপনার আঠারোশো হাঁসের ডিম পারতাছে। আর এই যে আবদ্ধ অবস্থায় কিভাবে আমরা খাবার দিতেছি সেই বিষয়টাও আপনাদেরকে দেখাবো। যে বিষয়টা দেখাচ্ছি, এই যে দেখেন, এই এখানে এই এরকম ভাবে বিশটা বোল দেওয়া আছে।
এক একটা পাত্রের মধ্যে আমরা আপনার শুকনো খাবার দিয়ে রাখছি, আর এই পানি আছে পাশে। এই যে খাবার দিছি, এই যে খাবারটা, এই যে ক্যামেরাম্যানকে আমি রিকোয়েস্ট করছি খাবারটা যে দিচ্ছি এটা একটু দেখেন যে বিষয়টা। এই যে খাবারটা, এটা হলো একটা ফিট খাবার। এখন আমরা যে ডিমটা, এই যে এই যে ফিট খাবারটা, এটা শুধু ফিড খাওয়াইতেছি, শুধু ফিড। ফিটের একবার ফিট খাওয়াই আর একবার ধান দেই। তাই এখন আমরা সুজা ফিট দিলাম। ফিটটা দিতে হবে শুকনো ভাবে, শুকনো ফিট, এটার মধ্যে আবার পানি দেওয়া যাবে না। পানি দিলে এটা গুলিয়ে গুলে যাইব গা, গুলে যাইলে একটু সমস্যা। তাই এটা ফিট খাইতেছে আর পানি খাইতেছে। আল্লাহর রহমতে যে হাঁসটা দেখতেছেন, এই হাঁসে অপরন্ত ডিম, মাশাআল্লাহ। তা আপনারা আর কোনো অসুবিধা নাই। সোজা এভাবে যদি আপনারা এই, আর এই যে হাঁসটা, যে এটা আমার হাতের গড়া হাঁস, আমার হাতে গড়া হাঁস, এটা আমার এই তুষ পদ্ধতির বাচ্চা দিয়া এই হাঁসটা আপনার এই গড়া, এটা এক গ্রেডের বাচ্চা দিয়ে শুরু করছিলাম। এটার যে হাঁসাটা ছিল, এই হাঁসা বিক্রি হয়ে গেছে ঠান্ডার সিজনে। হাঁসের হাঁসার ভালো একটা চাহিদা ছিল, হাঁসা আমরা বিক্রি করে দিছি পাঁচশো পঞ্চাশ টাকা রেটে। আর আমরা মহিলা হাঁসটা আমরা রাখছি, এটা এখন আবদ্ধ অবস্থায় খাওয়াইতেছি। এখন এটা ডিমে আসছে। আপনারা যদি হাঁস খামার করতে চান তাহলে এক গ্রেডের বাচ্চা বা ডিম পাড়া হাঁস যদি পালতে চান তাহলে কিভাবে পালবেন সেই বিষয়বস্তুটা আপনাদেরকে আজকে জানাচ্ছি। তো বিষয়টা হলো, এই যে আমাদের হাঁসটা দেখতেছেন, এই হাঁসটা কিন্তু আপনার দুইটা প্লেগ ভ্যাকসিন করা এবং একটা কলেরা ভ্যাকসিন করা, হাউল কলেরা। হাউল কলেরাটা করছি চামড়ার নিচে, আর প্লেগ ভ্যাকসিনটা করছে আমরা রানে মধ্যে, মাংসের মধ্যে। তা এইভাবে আমরা খামার তৈরি করছি। আমাদের খামারে কোনো এই ভাইরাস নাই এবং এই প্লেগ বা কলেরা রোগে আক্রান্ত আমাদের খামারে কোনো ঢুকে না। তা আপনারা এই দর্শকের উদ্দেশ্যে আমি এই কথাটা বলতে চাই, যারা হাঁস খামার করতে চান তারা অবশ্যই এই ভ্যাকস মানে ভ্যাকসিন কমপ্লিট করা হাঁস আপনারা সংগ্রহ করবেন এবং এই তুষ পদ্ধতির বাচ্চা এবং তুষ পদ্ধতির বাচ্চা এক গ্রেডের বাচ্চা দিয়ে যদি আপনারা খামার শুরু করতে চান তাহলে ইনশাআল্লাহ লাভবান, একশো পার্সেন্ট লাভবান হবেন। আমি এজন্যই আপনাদেরকে এই বিষয়টা আজকে জানাচ্ছি।
বিষয়টা হলো যে এই যে বিষয়টা আমি কথা বলছি এটা আপনার কোনো একবার বাস্তব একটা বিষয়, সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। যদি আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমি আজকে আমার এই ভিডিও এ পর্যন্ত শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল কামনা করে আমি আজকের ভিডিও বার্তা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।